হুম, দেখছো, এটা আমাদের পাকা রাস্তা, জলঢাকা যাওয়ার রাস্তা। জলঢাকা যাওয়ার রাস্তায় এতটুক জল। সামনে এই যে নদী, এটা তো নদী না, এটাকে দোলা। দোলার ওদিকে ওই সামনে দেখাচ্ছি জুম করে যতদূর পাচ্ছি, ওইটা একটা বানটা আমাদের আশিস নেই। স্যার কিছু বলবেন?
তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে বন্যা হচ্ছে, তো এর জন্য হয়তো দু তিন দিন ভিডিও আসতে লেট হতে পারে।
এই বন্যাদের জন্য।